হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প হার্ট লক পর্ব অল ইন্ডিয়া রুহি পর্ব 25। কিছুক্ষণ পরে আলমিরা গ্রামে চলে যাবে নিজ বাড়িতে মিষ্টিকে নিয়ে। শাহির অনেক ইতস্তত করে রুহিকে অনুরোধ করেছে চুপিসারে মিষ্টির সঙ্গে তার দেখা করিয়ে দিতে। মিষ্টির মতামত জানতে চাইছে। রুহি হেসেছে ভাইয়ের কথা শুনে। মতামত জানাটা বাহানা, আসল কথা হচ্ছে তার ভাই ফুলের মতো পিচ্ছি এই মেয়েটার প্রেমে পড়েছে। রুহি আশ্বস্ত করলো শাহিরকে, নিজের রুমে থাকতে বলল। তারপর মিষ্টিকে ডেকে শাহিরের রুমে পাঠিয়ে দিল। কাচুমুচু হয়ে গেল মিষ্টি। লজ্জা এসে ভর করলো চোখে মুখে, সেই সাথে অপরাধ বোধ জাগলো তীব্রভাবে। সে বলল, আমাকে অনিচ্ছাকৃতভাবে ঘাড়ে নেবেন না, ভার সইতে না পারলে আজীবন আমি অপরাধী হয়ে থাকব। শাহির এগিয়ে এসে মিষ্টি একদম মুখোমুখি হয়ে দাঁড়ায়। মিষ্টির ব্যথাতুর চেহারার পিছে লুকায়িত রূপ খুঁজে নেয়, চোখের পলকে মেপে নেয় চেহারার দৈর্ঘ্য প্রস্থ। তারপর অনেকটা সন্দিহান হয়ে প্রশ্ন করে, তুমি মিষ্টিই তো? মিষ্টি অবাক হয়ে চোখ তুলে তাকায়, যেন প্রশ্ন বুঝতে পারেনি। এভাবে বলে, মানে? আমি মিষ্টি না তোকে? না, আসলে তোমরা দু বোন একদম সেম টু সেম, তাই বুঝতে অসুবিধা হচ্ছিল। মিষ্টির জায়গায় ধোকা দিয়ে বৃষ্টিও তো আসতে পারে। এবার মিষ্টির ঠোঁট ভেঙে হাসি জেগে উঠল। মাথা নত করে হাসি মুখে বলল, আমি মিষ্টি। আমাদের চেহারা বাবা মাও গুলিয়ে ফেলে মাঝে মাঝে। যমজের মধ্যেও একটু না একটু পার্থক্য থাকে, আমাদের সেটাও নেই। তবে একটা জিনিস আছে, এটা দেখে আপনি চিনতে পারবেন কি মিষ্টি কে বৃষ্টি। এই ব্যাপারটা এর আগে আর কাউকে বলিনি আমরা, এটা আমাদের সিক্রেট। তবে আপনি চাইলে আপনাকে বলতে পারি। আমোদে গলায় শাহির জানতে চায়, আমাকে কেন বলবে, আমি কি স্পেশাল কেউ? আবার লজ্জা পায় মেয়েটা, হয়ে ওঠে অপ্রতিভ। আড়সটা ভর করে হাতের আঙ্গুলে কিছু চুল সামনে সে কপালে যে ঢেকে দিয়েছে, সেটা সরানোর মতো শক্তিটুকুও যেন নেই। অথচ এমন হওয়ার কারণ কি মিষ্টি জানে না। সে ঠায় দাঁড়িয়ে রইল, চোখে অস্থিরতা, মাটিতে কি যেন খুঁজছে চোখ জোড়া। শাহির ঠোঁট টিপে হাসি আটকায়। মেয়েটার অস্থিরতা দেখে নিয়ে বলল, আচ্ছা আমি জানতে চাই, বলো সিক্রেটটা। মিষ্টি হাঁপ ছেড়ে বাঁচল যেন। অস্থিরতা কমতেই চোখ তুলে তাকালো, তারপর জবাব দিল, আমার থুতনির থেকে তাকান, আমার থুতনিতে গর্ত আছে ছোট করে, বৃষ্টি নেই। আর আমার নাক হালকা খাড়া, ওটা বোঝা, এইটুকুই। এটা দিয়েই বুঝতে পারবেন কোনটা আমি। যাক, আর ভুল হবে না চিনতে। মিষ্টি ছোট করে বলল, হুম। এবার একটা সিরিয়াস কোয়েশ্চেন করি মিষ্টি। মিষ্টি শাহের চোখে চোখ রেখে জবাব দেয় করেন, আমার সাথে সারা জীবন কাটানোর ব্যাপারে তোমার মতামত কি? মিষ্টি সঙ্গে সঙ্গে উত্তর দেয়, আমার সমস্যা নেই কোনো, আপনি অনেক ভালো মানুষ ভাইয়া। আপনার মতো কারো সাথে বিয়ে হয়েছে ভাবলেও অবাক হই আমি। আমার মতো খারাপ মেয়ে অনেক কম আছে ভাইয়া।
মিষ্টির মুখে নেমে আসে বিষাদের ছায়া। শাহিরের ভ্রু কুঁচকে গিয়েছে মিষ্টির মুখ থেকে ভাইয়া ডাক শুনে। সে 2 সেকেন্ড চুপ থেকে বলল, নিজের ভুল খুব কম মানুষই বুঝতে পারে। মনে রেখো, একবার ভুল করলে মাফ করা যায়, বারবার ভুল করলে কেউ ক্ষমা করবে না। আর বারবার ভুল যে করে সে অপরাধী, অপরাধীর শাস্তি প্রাপ্য, বুঝেছ? জি, বলল মিষ্টি। আর বলে মিষ্টির থুতনিতে হাত রাখল শাহির। কাজটা সে অজান্তে করেছে। কখন হাতটা থুতনিতে উঠে গেছে শাহির টের পায়নি। সে সংকুচিত হয়ে দ্রুত হাত সরিয়ে নিল। ততক্ষণে মিষ্টির শরীরে দুইবার ঝাঁকি খাওয়া শেষ। প্রেম করলেও আজ অবধি কোনো পুরুষের স্পর্শ সে পায়নি। কোনো ছেলেকে নিজের হাতটা ধরার অনুমতি সে দেয়নি। সম্পর্ক করা তার কাছে টাইম পাসের মতো ছিল। কাউকে গর্ব করে বলা যায়, ইয়েস, আমার বয়ফ্রেন্ড আছে। এটাই ছিল মিষ্টির কাছে সম্পর্ক করার কারণ। একমাত্র মাহিমের জালে সে ভালোভাবে আটকে গিয়ে এই ভুল করেছিল। তা মাহিমকে এখন অবধি নিজেকে ছোঁয়ার অনুমতি সে দেয়নি। এই জন্যেই হয়তো মিথ্যে বিয়ের রটনা ঘটিয়ে মিষ্টিকে কাছে পেতে চেয়েছিল সে। মিষ্টি দীর্ঘশ্বাস ফেলল। শাহির সেটা লক্ষ্য করে বলল, সরি, আমি ইচ্ছে করে তোমাকে ছুঁইনি। কিভাবে যেন শাহিরের মুখ থেকে কথা কেড়ে নিয়ে মিষ্টি বলে, আরে না না, এটা কোনো বিষয় না। আপনি কি যেন বলতে চেয়েছিলেন? শাহিরকে আর যেন ভাইয়া ডাকা না হয়, এটা বলতে চেয়েছিল শাহির, কিন্তু কি যেন ভেবে আর বলল না। কথা ঘুরিয়ে বলল, ও হ্যাঁ, বলেছিলাম যে সাবধানে বাড়ি যেও। এই কটা দিন তোমার বাবা মায়ের বাধ্য মেয়ে হয়ে কাটিয়ে দিও। আমরা শীঘ্রই যাব ইনশাল্লাহ। মুখ থেকে বিষণ্ণতা সরিয়ে মিষ্টি বলল, আপনিও ভালো থাকবেন। কেটে গেছে 3 দিন। আহমেদ পরিবারের দিনের শুরু আর রাতের শেষ শোরগোলের মাঝ দিয়ে কাটছে। এসেছে অনেক আত্মীয় স্বজন। প্রথমে অনেকেই অনেক কথা বলছে এবং সবাইকে অবাক করে দিয়ে সেসবের বিরুদ্ধে প্রতিবাদ করেছে মমতা আহমেদ। নিজের ছেলের বউয়ের বিরুদ্ধে একটা কথাও শুনতে সে নারাজ। এই নিয়ে মমতা আহমেদ আর তার বোনদের মধ্যে এক দফা ঝগড়া হয়ে গেছে। সবাই অবাক মমতা আহমেদের পরিবর্তন দেখে। রুহি খুশি, সবকিছু সুন্দরভাবে সম্পন্ন হলেই হয় এবার। মুনিয়া এসে বলল, হয়েছে আপু, তুই গিয়ে গাড়িতে ওঠ, আমি আসছি, জাস্ট চুলটা বেঁধে আসছি। উত্তর দিল রুহি। চেহারায় বিরক্তিকর ভাব ফুটিয়ে মুনিয়া বলল, চুল ছাড়লে কি হয়, বাঁধতে হবে কেন সবসময়? ছাড়া চুল ভালো দেখাবে লাগবে, আসো তুমি। মুনিয়া হাত ধরে টেনে নিয়ে চলল রুহিকে। চুলটা বাঁধার সময়টুকু দিল না। রুহি বলল, না কিছু, এমনিতেই দেরি হয়ে গেছে বড্ড। আজ মিষ্টির জন্য লেহেঙ্গা কিনতে যাওয়ার দিন। এদিকে থেকে রুহি আর মুনিয়া যাবে, ওদিক থেকে আসবে আলবি আর বৃষ্টি। বৃষ্টির মাপে বানানো হবে লেহেঙ্গা, তবে পছন্দ করবে রুহি। মুনিয়া রুহির খালাতো বোন, মেজো খালার মেয়ে। মুনিয়ার এক ভাই এক বোন। মুনিয়ার ছোট ভাইয়ের নাম তাহসিন, বয়স 11 বছর। আর মুনিয়া এবার এসএসসি দেবে, রুহির থেকে অনেক ছোট।
রুহিরা গিয়ে দেখলো আলবিরা আগে থেকে চলে এসেছে। এই 3 দিনে একবারও দেখা হয়নি আলবির সাথে ওর। রুহি দ্রুততার সঙ্গে বলল, সরি লেট করার জন্য। It's okay, চলো যাওয়া যাক বলে আলবি আগে আগে হাঁটা ধরল, রুহি তার পেছনে। রুহির দৃষ্টি আলবির দিকে। পরনে সাদা shirt, deep navy blue jeans, শার্টের হাত গুটিয়ে কনুই অবধি তুলে রেখেছে। চোখে নীল রঙা সানগ্লাস, মাঝারি চুলগুলো হাত দিয়ে ঠেলে উপরের দিকে করে রেখেছে। মাখনের মতো লোভনীয় লাগছে দেখতে। রুহি আশেপাশে তাকিয়ে আবার আলবির দিকে তাকালো, তারপর মুখ হা করে আলবিকে গিলে খাওয়ার ভঙ্গিমা করলো। নিজের পাগলামিতে নিজে হেসে উঠল পরক্ষণ। দিন দিন প্রিন্স হওয়ার কোনো দরকার আছে কি তার? দোকানে গিয়ে বসলো ওরা। আলবি রুহিকে বলল, বৃষ্টির সাইজ নিও, আমি বাইরে আছি, এসবে আমার কাজ নেই। রুহি বলল, আচ্ছা। আলবি চলে যায়। রুহি ব্যস্ত হয়ে পড়ে লেহেঙ্গা চুজ করতে। মুনিয়া একবার বলল, আপু ওই খয়েরি কালারটা দেখবা? রুহি না দেখেই মানা করলো, একদম না, এসব কালার কমন এখন। আমার ভাবিকে আমি আনকমন কালারে দেখতে চাই। তাহলে কি কালো নিবা? মুনিয়ার ঠোঁটের সাথে গালও হেসে উঠল। রুহি কড়া চোখে তাকিয়ে বলল, আলতু ফালতু কথা বন্ধ করো, তোর এসবে নজর দেওয়া লাগবে না, তুই অন্যদিকে নজর দে। আসার পর থেকে তো অন্যদিকেই নজর দিয়ে দেখে রেখেছিস। মুনিয়া অপ্রতিভ হয়ে উঠল, বলল, কি বলছো এসব? কোন দিকে নজর দিচ্ছি আমি? রুহি একটু দূরে তাকালো, ওখানে বৃষ্টির গায়ের মাপ নিচ্ছে একজন মহিলা। রুহি নিচু হয়ে মুনিয়ার এক হাত খপ করে ধরল, গলার স্বরও নিচু করে বলল, আলবির দিকে এত নজর কেন তোর? রাস্তায় হাঁটতে গিয়ে দুবার যে উষ্টা খাইলি সেটা তো ওনার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটার জন্য। বিয়াই হয় তোর, বয়সে বড়, নজর সামলা। মুনিয়া হাত ছাড়িয়ে নিল, কোঁচকানো কপাল টান টান করে বলল, বিয়াই হয় দেখেই নজর দিছি, আর বয়স কোনো ফ্যাক্ট না। আমার আব্বু তো আমার থেকে 17 বছরের বড়, তাতে কি? বিয়ে হয় নাই তাদের, অ্যান্ড তারা আমার দেখা বেস্ট কাপল। রুহি মুখ হাঁ করে বলল, তুই বিয়ের স্বপ্ন দেখেছিস? না, তবে দেখতে কতক্ষণ? এত হ্যান্ডসাম বেয়াই, আর আমি তাকাবো না? না, তাকাবি না, কারণ তার গার্লফ্রেন্ড আছে। থাকুক গে, আজকাল 10টা গার্লফ্রেন্ড থাকলেও কিচ্ছু যায় আসে না। মুনিয়ার বেহায়ামি দেখে রুহির রাগ ধরে গেল। দাঁত কিরমির করে কিছু বলতে যাওয়ার আগেই বৃষ্টি চলে এলো, বসলো ওদের পাশে। হাত দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে সে বলল, আল্লাহ, কত যন্ত্রণা এসব বিয়ে শাদির মামলা। রুহি হাসার চেষ্টা করলো, জবাব দিল না। শেষমেশ পার্পেলের ভিতর ধূসর সাদা পাথরের কাজ করা ভীষণ সুন্দর একটা লেহেঙ্গা নিল রুহি। নিজের জন্য লেহেঙ্গা নেওয়ার জন্য আবার চোখ ঘোরাতে লাগলো এদিক ওদিক। ঠিক তখন তার চোখে পড়ল একটু দূরে আলবি মুনিয়া হেসে হেসে কথা বলছে খুব। মুনিয়ার ব্যাককলের মতো হাসি দেখে রুহি গা জ্বলে উঠল। লেহেঙ্গা দেখা বাদ দিয়ে উঠে পড়ল সে। গটগট শব্দ তুলে হেঁটে গেল ওদের দিকে। আলবির সামনে গিয়ে দাঁড়ালো। মুনিয়াকে উপেক্ষা করে আলবিকে আদেশে সুরে বলল, এদিকে আসেন। মুনিয়ার হাসি বন্ধ হয়ে যায়। আলবিও থম খায়। একবার মুনিয়ার দিকে তাকিয়ে রুহির পিছন পিছন যায়। ট্রায়াল রুমের সামনে গিয়ে দাঁড়ায় দুজন। রুহি আঙ্গুল তুলে শাসনের ভঙ্গিমায় বলে, দাঁত আছে বলে দেখাতে হবে সবাইকে? যেই না দাঁতের সিঁড়ি আর হাসির কি সুর, মা গো মা, ছাগলের ভ্যা ভ্যাও এর চেয়ে সুন্দর শোনায়, বুঝেছেন? রুহির কথা আগামাথা কিছু বুঝতে পারল না আলবি। শুধু এটুকু বুঝলো কিছু একটা ব্যাপার নিয়ে ভীষণ চেতেছে রুহি। প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে রইল শুয়ে। রুহি ফের বলল, মুনিয়া আপনাকে লাইক করা শুরু করে দিছে ইতিমধ্যে। এত সুন্দর কেন হয়েছেন আপনি? একটু কম সুন্দর হওয়া যেত না? আর এত হ্যান্ডসাম হয়েও বা চলতে হয় কেন? আপনি কি এদেশের একজন বিখ্যাত নায়ক? পাইলট হয়েছেন, আপনার কাজ আসমানে। জমিনে বসে মেয়েদের অন্তর ছিন্নভিন্ন করার দায়িত্ব কে দিয়েছে আপনাকে শুনি? এতক্ষণে কাহিনী ধরতে পারে আলবি। মুনিয়ার সাথে হেসে হেসে কথা বলায় ম্যাডামের বুকে ফোসকা পড়েছে। আলবি দাঁত বের করে হাসলো, বলল, সবসময় তো আসমানে পরি নিয়েই থাকি, মাঝে মাঝে ব্রেক নিতে জমিনে আসি। এখানে এসে যদি মেয়েদের শিকার হই তাতে আমার দোষ কি বলো তো রুহি? বাপরে, অনেক কথা শিখে গেছেন দেখছি। মুখে বুলি ফুটেছে বুলবুলির। এত যে জ্ঞানের জ্ঞানের কথা বলতেন সেসব কই এখন? হ্যাঁ, সুন্দরী রমণী দেখে নিজের বয়সটা ভুলে গেছেন। কামন রুহি, আমি এতটা বুড়ো নই, আমার প্রেমেরই তো বয়স মাত্র শুরু হলো। মা গো মা, শুরুতেই দুইটা দুই পকেটে নিয়ে ঘুরতে হবে। শুভ্রা ম্যামকে সব বলে দেবো আমি। বলো, তাকে বুঝি ভয় পাই আমি? এত কিছু জানি না। আমি যেন আর আপনার দাঁত না দেখি। আপনার সম্পদ আপনার ভিতরে রাখেন না ভাই, মানুষের দেখাতে হবে কেন? আলবি আবার দাঁত বের করে হাসলো, বলল, একটা গান মনে পড়ে যাচ্ছে জানো? রুহি জিজ্ঞেস করলো, না গান? কোন গান? নাকের ফাটা ফুলিয়ে তাকিয়ে রইল। আলবি নিচ থেকে বলল, জলে আগুন বুকেতে, এরকম মেবি গানটা। যাই হোক। রুহির রাগ আরও বাড়ল। হাত জোড়া মুষ্টিবদ্ধ করে হুকুম দিয়ে বলল, গানের খেতায় আগুন দিই। ওই মেয়েটা এমনিতেই ভালো না, ছেলে দেখলেই ওর মাথার তার ছিঁড়ে যায়। সব ছেলেই ওর কাশ, সব ছেলেই ওর বয়ফ্রেন্ড। আপনি লিমিটের মধ্যে থাকবেন, বুঝেছেন? মনে রাখবেন আপনি অন্য কারো সম্পত্তি, অন্য কারো হক, আর অন্য কারো হক নষ্ট করার অধিকার আপনার নাই। রুহি চলে যায়, রেখে যায় হাসতে হাসতে পেট চেপে ধরা আলবিকে। পুচকে মেয়েটার তেজ তাকে ক্রমশ অবাক করে দিচ্ছে। চলবে, অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।